বিশ্ববিদ্যালয়ে পেশিশক্তি নির্ভর ছাত্র রাজনীতি অবসান হওয়ার প্রয়োজন বলে মনে করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। বুধবার রাজধানীর সার্কিট হাউস রোডে প্রেস ইনস্টিটিউট পিআইবি চত্বরে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে আয়োজিত তারুণ্য উৎসবের সমাপন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। তিনি বলেন, তরুণদের ইতিবাচক_রাজনীতি করতে হবে এবং ভবিষ্যতে নেতৃত্ব দেওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন প্রজন্ম তৈরি হয়েছে, আগামী দুই দশক তারাই বাংলাদেশকে প্রভাবিত করবে। এ সময় তিনি জানান, অন্তর্বর্তী সরকার তরুণদের সৃজনশীল কর্মকাণ্ডে যুক্ত করার জন্য কাজ করে যাচ্ছে। পাশাপাশি দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে যারা জনগণের ভোটাধিকার হরণ করেছে তাদের বিরুদ্ধে শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, ক্যাম্পাসে পেশিশক্তির আধিপত্য দূর করতে হবে যাতে শিক্ষার্থীরা কল্যাণকর রাজনীতির সুযোগ পায়। এই অনুষ্ঠানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব রেজাউল মাকসুদ জাহেদী ও তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা উপস্থিত ছিলেন।